আজকের গল্প বউয়ের কীর্তি, খুব মজাদার একটি হাসির গল্প। এক ভদ্রলোকের স্ত্রী খুব অসুস্থ। নার্সিংহোমের স্বামী ডাক্তারবাবুকে বললেন, আমার স্ত্রীকে বাঁচান ডাক্তারবাবু, মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স ওর, এই বয়সে ওর কিছু হলে আমার সংসারটা যে পুরো ভেঙে যাবে। ডাক্তারবাবু বললেন, আপনি ভেঙে পড়বেন না, একটু ধৈর্য ধরুন, আমরা তো চেষ্টা করছি। কিছুক্ষণ পর হঠাৎ ভদ্রলোকের স্ত্রীর ঠোঁট কাঁপতে দেখে এবার ডাক্তারবাবু খুশিতে বলে উঠলেন, যাক, মনে হয় ওষুধে কাজ করেছে, আপনার স্ত্রী কথা বলতে চাইছে। এরপর স্বামী স্ত্রীর কাছে গিয়ে শুনতে পেল ঠোঁট নাড়িয়ে বউ আস্তে আস্তে বলছে, আমার বয়স পঁয়তাল্লিশ নয় চল্লিশ। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।